গত চার মে সপরিবারে দেশ ছেড়েছেন পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ। তবে কি সবই লোক দেখানো নাটক? দুর্নীতি নিয়ে গণমাধ্যমের হেডলাইন, দুদকের অনুসন্ধান, সবশেষ সম্পত্তি জব্দের নির্দেশ। কিন্তু যাকে নিয়ে এত আয়োজন, সেই প্রতাপশালী প্রভাবশালী আইজিপি দেশ ছেড়ে চলে গেছেন। অবস্থা এমন হয়ে গেল না, চোরকে বলা হচ্ছে চুরি করতে, একই সময় গৃহস্থকে বলছেন সজাগ থাকতে। এ কেমন আচরণ? দেশের আইন আদালত কি শুধু চুনোপুটিদের জন্য? রাঘব বোয়ালরা কি এই জালে কখনোই আটকা পড়বেন না? গণমাধ্যম বলছে, গত চার মে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিন মেয়ে ও স্ত্রীকে নিয়ে দেশ ছেড়েছেন বেনজীর। স্ত্রী জিশান মির্জার চিকিৎসাজনিত কারণে তারা সিঙ্গাপুর অবস্থান করছেন। কেউ কেউ বলছেন বেনজীর তার স্ত্রী জিসান মির্জা, দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজীর ও তাসিন রাইসা বিনতে বেনজীর দুবাইয়ে রয়েছেন। এদিকে জব্দের আগেই নিজের অ্যাকাউন্ট ফাঁকা করে ফেলেছেন বেনজীর আহমেদ। এ বিষয়ে যেসব সরকারি সংস্থা খোঁজ রাখছে তাদের মধ্যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, কিছুদিন আগে তার অ্যাকাউন্টগুলো ফাঁকা করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশে এখন বেনজির নাটক চলছে। তিনি একদিনে তৈরি হননি, তাকে পুলিশের আইজি, র্যাবের ডিজি এই সরকারই বানিয়েছে। হঠাৎ তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বহির্বিশ্বে দেখানো হচ্ছে সরকার দুর্নীতির বিরুদ্ধে কঠোর। এরই মধ্যে আদালতের আদেশে বেনজির পরিবারের মালিকানাধীন রাজধানীর গুলশানে বিশাল আকৃতির বিলাসবহুল ফ্ল্যাট, গোপালগঞ্জে তিনশো পঁয়তাল্লিশ বিঘা ও মাদারীপুরে দুশো তিয়াত্তর বিঘা জমি জব্দ এবং অসংখ্য ব্যাংক ও বিও অ্যাকাউন্ট অবরুদ্ধ করেছে দুদক। অনুসন্ধানে দেখা গেছে, দেশের বিভিন্ন এলাকায় যে বিপুল সম্পদ গড়েছেন বেনজির, তার বেশিরভাগই তিনি কেনেন আইজিপি পদে অধিষ্ঠিত হওয়ার পর। তিনি আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেন দুই হাজার বিশ সালের পনেরোই এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। দেখা যায়, চাকরি জীবনের শেষ দুই বছরে অর্থাৎ আইজিপি থাকাকালেই পরিবারের সদস্যদের নামে চারশো ছেষট্টি বিঘা জমি কেনেন বেনজির। উনিশটি প্রতিষ্ঠানে শত শত কোটি টাকা বিনিয়োগ করে তার পরিবার হয়ে যায় পুরোদস্তুর ব্যবসায়ী পরিবার। আইজিপি পদটি যেন তার কাছে হয়ে ওঠে আলাদিনের চেরাগ।
শুধু তাই নয়, বেনজির আহমেদের দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল সিটিজেন টিভির মালিকানার তথ্যও পাওয়া গেছে। দুই হাজার সতেরো সালে এই টিভির অনুমোদনের সময় তারা দুজনই ছিলেন শিক্ষার্থী। এখন এত কিছুর পর নাটের গুরু বেনজির যদি দেশেই না থাকেন, তাহলে দিন শেষে এই আয়োজনের সমীকরণ কোথায় গিয়ে ঠেকবে? হায়রে নাটক, হায়রে দেশ।